এটার প্রতিবাদ করে যারা কালপ্রিট, যারা অপরাধী, তাদেরকে আইনের হাতে তুলে দিয়েছে। তবুও বিরোধীরা কিন্তু বিভিন্নভাবে বিধায়ক সাহেবকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে যে মোর বিধায়কের নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের এই লোক, আর কিছু নয়, এই হোক মোদের বিধায়ক হামিদুল সাহেবের পরিচয়। তারপরে বলি, চোপড়ার রাজনীতি কিন্তু আমরা এইটুকু বলতে পারি যে যারা বিরোধীরা এখানে আমাদের ঐক্য বিনষ্ট করতে চাইছেন, যারা চোপড়ার সংস্কৃতি নষ্ট করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলি যে চোপড়া মানুষ কিন্তু এভাবে বিশ্বাস করে যে পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে, এই আদর্শে আমরা বিশ্বাসী। আমি বিধানসভার যে ফলাফল বেরোয়েছে তাতে কিন্তু আমাদের দল চারটের মধ্যে চারটে আসন জয়লাভ করেছে। আর 2024 যে লোকসভা নির্বাচন, সেখানকার যদি আমরা একটা সমীকরণ দেখি, তাতে আমাদের দল বিপুল পরিমাণে সফল হয়েছে। বিজেপি এবং রামধনু জোটের সকল বিষাক্ত নখদন্তকে উপড়ে ফেলে 4 জুন পশ্চিমবঙ্গ তথা চোপড়াবাসী এক নতুন সূর্যোদয়ের সাক্ষী থেকেছে। মনে রাখবেন, আপনাদের এই লড়াই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে খচিত থাকবে। এইবারের লোকসভা নির্বাচন প্রকৃতপক্ষে বলতে গেলে এটা ছিল প্রতিবাদের নির্বাচন, প্রতিশোধের নির্বাচন এবং প্রতিরোধের নির্বাচন, এবং বাংলাকে যে 100 দিনের বঞ্চনা করেছে সেটার প্রতিবাদ স্বরূপ এই নির্বাচন। এই নির্বাচনে বিরোধীদের সকল দম্ভ, অহংকার এবং মেরুদণ্ড ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। চোপড়াবাসী তথা ঘিরনিগাবাসী যে আশীর্বাদ এবং ভালোবাসার মাধ্যমে আমাদের বিধায়ক সাহেবকে ঋণের জালে যে আবদ্ধ করেছে, আমরা এই সভা থেকে আশা রাখব যে আমাদের বিধায়ক সাহেব উন্নয়নের মাধ্যমে আপনাদের প্রত্যেকের ঋণ শোধ করতে বদ্ধপরিকর থাকিবে। এই অবিশ্বাস্য জয়ের মূল কাণ্ডারি হচ্ছেন আপনারাই। তাই সর্বপ্রথমে আপনাদের আরেকবার সবুজ অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের এই যে পথসভা 21শে জুলাই, 21শে জুলাই সম্পর্কে আপনাদের একটা সম্যক ধারণা দিতে চাচ্ছি। কেন আমরা 21শে জুলাই দিনটিকে শহীদ দিবস হিসাবে পালন করি? তদানীন্তন 1991 সালের কথা অল্প বলি। সেই বিধানসভা নির্বাচনে একটা সায়েন্টিফিক রিগিং করে জ্যোতিবাবুর নেতৃত্বে তখন ক্ষমতায় এসেছিল বামফ্রন্ট সরকার। তারই প্রতিবাদ স্বরূপ আমাদের আবেগের নেত্রী, আমাদের ভালোবাসার নেত্রী মমতা ব্যানার্জি কিন্তু প্রতিবাদ করেছিল। উনি বলেছিলেন যে সচিত্র পরিচয়পত্র যেন ভোটার কার্ডে আনা হয় এবং তারই প্রতিবাদ স্বরূপ 1993 সালে 21শে জুলাই একটা প্রতিবাদ সভা করা হয়েছিল মহাকরণের উদ্দেশ্যে। যখন এই প্রতিবাদ করা হলো, বামফ্রন্টের অপশাসন, এদের অত্যাচারের কাহিনী আপনাদের প্রত্যেকের জানা আছে। তখন জ্যোতিবাবুর নেতৃত্বে 13 জন মানুষকে, আমাদের কর্মীকে হত্যা করা হয়েছিল, গুলিবিদ্ধ করা হয়েছিল। তারপর থেকে আমাদের নেত্রী 21শে জুলাই দিনটিকে শহীদ স্মরণ হিসাবে ঘোষণা করেছিলেন। আমি বলতে চাই হিরনিগা তথা চোপড়ার আপামর জনবাসীকে, যারা এখানে রয়েছেন, আপনার তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসাবে এটা আপনাদের নৈতিক দায়িত্ব যে এই শহীদ স্মরণকে আমরা একটা নতুন ঐতিহাসিক মাত্রা যেন দিতে পারি। সেজন্য হিরনিগা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি থেকে প্রত্যেককে আবদার রাখবো যে আমাদের আবেগের নেত্রী, আমাদের ভালোবাসার নেত্রী, উনি যা নির্দেশ দিয়েছেন আমরা প্রত্যেককে ধর্মতলায় যাব এবং এই শহীদ স্মরণকে এক নতুন ঐতিহাসিক মাত্রা দেব। তারপরে বর্তমান রাজনীতি সম্পর্কে দু চার কথা বলি যে চোপড়ার কিছু বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে আমাদের বিধায়ক সাহেবকে কালিমা লিপ্ত করার চেষ্টা চলছে। কিছু বিরোধীদের অশুভ শক্তি কিছু আমাদের এখানকার ঘটনাকে কেন্দ্র করে ওরা বলছে আমরা নাকি তাদেরকে আশকারা দিয়েছি। আপনাদের একটা জিনিস স্পষ্ট করে দিতে চাই, আমাদের এই ঘটনাগুলোকে আমাদের বিধায়ক সাহেব তৎসঙ্গে ভর্ৎসনা করেছে এবং এটার প্রতিবাদ করে যারা কালপ্রিট, যারা অপরাধী, তাদেরকে আইনের হাতে তুলে দিয়েছে। তবুও বিরোধীরা কিন্তু বিভিন্নভাবে বিধায়ক সাহেবকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। অপরদিকে দেখুন, মণিপুরে যে ঘটনাটি ঘটেছে সেখানে আমরা দেখছি মহিলাদের ঘর থেকে বার করে তাদেরকে বিবস্ত্র করে তাদের বিদ্ধ করছে। এই সম্পর্কে কিন্তু কেন্দ্রীয় সরকার মুখে কলুপ আটকে রেখেছিল। তাই বলতে চাইবো যে প্রত্যেক চোপড়াবাসী এটা বুঝতে পেরেছে যে এটা একটা ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের বিধায়ক সাহেবের বিরুদ্ধে। তাই সকলকে সজাগ হতে হবে। আমাদের সোশ্যাল মিডিয়া যেটা আছে সেটা সম্বন্ধে আমাদের একটা সম্যক ধারণা আমাদের জন্মাতে হবে। যে বিধায়ক সাহেব 20 বছর ধরে বিধায়ক আমাদের রয়েছে, যিনি রুটি কাপড়া মাকান থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা শিক্ষা স্বাস্থ্যর ক্ষেত্রে উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছে, সেই বিধায়ক সাহেবকে যদি এরকম অভিযোগ আনা হয় তাহলে সেটা আমরা চোপড়াবাসী কখনো মেনে নিব না। আমরা জানি আমাদের বিধায়ক সাহেব আমাদের প্রত্যেক দিনের ন্যায় আমরা যখনই উনার কাছে যাই উনি কিন্তু আমাদের সমস্যা সমাধানে বদ্ধপরিকর থাকেন। তাই বলবো যে একটা কথা বলি আপনাদের, যে মোর বিধায়কের নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের এই লোক, আর কিছু নয়, এই হোক মোদের বিধায়ক হামিদুল সাহেবের পরিচয়। তারপরে বলি, চোপড়ার রাজনীতি কিন্তু আমরা এইটুকু বলতে পারি যে যারা বিরোধীরা এখানে আমাদের ঐক্য বিনষ্ট করতে চাইছেন, যারা চোপড়ার সংস্কৃতি নষ্ট করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলি যে চোপড়া মানুষ কিন্তু এভাবে বিশ্বাস করে যে পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে, এই আদর্শে আমরা বিশ্বাসী। আরেকটা কথা বলি, যারা চোপড়ার উন্নয়নকে স্তব্ধ করতে চাইছেন, মনে রাখবেন, আগামী দিনের আপনাদের লড়াইটা হবে স্পষ্টবাদী উন্নয়নের প্রতীক আমাদের বিধায়ক হামিদুল সাহেবের সহিত যারা বিরোধীরা রয়েছে, বিজেপি রামধনু জোটের বেঈমান প্রতারক এবং জুলুমবাজদের বিরুদ্ধে। তাই আপনারা সজাগ থাকুন এবং একটা জিনিস মনে রাখবেন যে চোপড়ার উন্নয়ন মানে কিন্তু আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যা করে দিয়েছে তা কিন্তু চোপড়ার আপামর জনবাসী মনে রাখবে। তাই বলবো যে তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসাবে প্রত্যেককে এই শহীদ সভাকে সাফল্যমণ্ডিত করবেন।